প্রচণ্ড গরম, রোদ, বৃষ্টি, ঝড় সব কিছু পেরিয়ে ধীরে ধীরে দেশে নেমে আসছে শীতের আগাম বার্তা। প্রকৃতির সেই রূপান্তর এখন চোখে পড়ছে গ্রামের পর গ্রামে, মাঠে ঘাটে, গাছপালার পাতায় পাতায়। ঠান্ডা হাওয়া ছোঁয়া যেন জানিয়ে দিচ্ছে শীত আসছে। আর শীত মানেই গ্রামীণ বাংলার ঐতিহ্যের এক অমূল্য সম্পদ খেজুরের রস। শীতের আগমনী হাওয়া বইতেই গাছিরা ব্যস্ত হয়ে পড়েছেন খেজুর গাছ কাটার কাজে। অভিজ্ঞ হাতের কোপে প্রতিটি গাছ প্রস্তুত হচ্ছে রস সংগ্রহের জন্য। সকালের কুয়াশা আর শিশির ভেজা প্রভাতে দেখা যায় গাছিরা হাতে হাঁড়ি আর দড়ি নিয়ে ছুটছেন খেজুর গাছে। নিচে অপেক্ষা করছেন পরিবারের অন্যান্য সদস্যরা। গাছের মাথায়, পাতায়, গোড়ায় যখন ছুরি চালানো হয়, তখন সেই স্থানে বাঁশের পাইপ লাগিয়ে দেওয়া হয়, যেখান দিয়ে ধীরে ধীরে গড়িয়ে পড়তে থাকে খেজুরের মিষ্টি রস। ভোরের ঠান্ডা বাতাস, রসের হাঁড়ি থেকে যখন বাষ্প উঠতে থাকে, তখন বোঝা যায় শীত এসে গেছে। আর তার সঙ্গে গ্রামীণ জীবনের সরল সুখ। একদিকে কাঁচা রস বিক্রি হচ্ছে হাট বাজারে, অন্যদিকে সেই রসেই তৈরি হচ্ছে সুস্বাদু খেজুরের গুড়। রস জাল দিয়ে ধীরে ধীরে নাড়তে নাড়তে যখন ঘন হয়ে ঘাট বাদামি রং ধারণ করে, তখন গন্ধে ভরে যায় গ্রাম। এ যেন শীতের এক অনন্য উৎসব, রস, গুড় আর গাছিদের পরিশ্রমের উৎসব।
লালপুর, হ্যাঁ, নাটোর জেলা, লালপুর থানা, দুরদুরিয়া গ্রাম। আমরা এই কুষ্টিয়া।
আপনার নাম কি?
জি।
আপনার নাম কি?
আমার নাম গুলবাহার।
গুলবাহার।
জি।
আপনি আসছেন কোথা থেকে?
আসছি লালপুর থেকে। আমরা নিয়েছি মিনাপাড়া মসজিদ কমিটির কাছে।
কত টাকা নিয়েছেন?
খালেক সাহেবের কাছ থেকে নিয়েছি, হালিম সাহেব, তাদের কাছ থেকে নিয়েছি। আমরা 4,67,000 টাকা নিয়েছি।
এর মধ্যে গাছ আছে কত?
গাছ আছে 300 গাছ।
300 গাছ।
জি।
আচ্ছা, রসটা আপনারা কিভাবে সংগ্রহ করেন?
সংগ্রহ করি, এই তো শীত মৌসুম তো, গাছ এখন শীতের আবহাওয়া পড়ে গেছে, ইনশাল্লাহ এখন আস্তে আস্তে রস দিক দিক করে নামবে, আমরা কাটতে থাকবো, আস্তে আস্তে রস হবে। এই রস আমরা সকাল সন্ধ্যা বিক্রয় করি, গুঁড়ো তাই করি, 1 নম্বর খাঁটি গুড় তাই করি ইনশাল্লাহ। আমরা কুষ্টিয়া বাইপাস মিনাপাড়া।
আচ্ছা, তাহলে আপনারা এই গুড় এবং রস বিক্রিতে যে টাকা দিয়ে আপনারা গাছ কিনেছেন, তাতে আপনার লাভ কেমন হবে সেটা একটু বলেন তো।
জি, আমাদের হচ্ছে দিন মজুরের মতন চলবে ইনশাল্লাহ। লাভ এখন ভাগ্য এখন কত টাকা হতে পারে, তারপরে ধরেন মাসে 20,000 টাকা তো থাকাই লাগবে।
মাসে 20,000 টাকা থাকা লাগবে, তো প্লাস লাখ দশেক টাকা আপনারা আশা করেন?
জি। না, অত টাকা হয় না, আমরা পাঁচজন আসছি তো, তাতে দেখা যাচ্ছে 4 মাস 4.5 মাস খাটলে 80,000 90,000 টাকা করে পাওয়া যেতে পারে।
ধন্যবাদ আপনাকে।
শীতের এই শুরুতে তাই দেখা যায়, একদিকে খেজুর গাছের গন্ধে মো মো করছে চারদিক, অন্যদিকে গ্রামের পথে পথে ছোট ছোট হাঁড়িতে সাজানো গুড় বিক্রির প্রস্তুতি। গ্রামীণ বাংলার এই চিরচেনা দৃশ্য যেন আজও মনে করিয়ে দেয়, প্রকৃতি, শ্রম আর ঐতিহ্যের মেলনবন্ধনেই গড়ে উঠেছে বাংলাদেশের আসল সৌন্দর্য। শীত আসুক, রস ঝরুক, খেজুর গাছের গন্ধে ভরে উঠুক আমাদের সকাল, আমাদের গ্রাম বাংলা। DS News 24, DS Tutul, Kushtia.